আমাদের কাছেই পাবেন। এই ডিজাইনগুলো একমাত্র আমরাই তৈরি করি। আর প্রতিটি ডিজাইনের যেগুলো দেখছেন আপনারা, আমাদের নিজস্ব কারখানায় তৈরি। গেরেগুলো হচ্ছে আমাদের নিজস্ব গেরে মেশিন আছে, কোনো সমস্যা নাই। 100% কাপড়গুলো পিওর কাপড় পাবেন, কোনো দুই নাম্বারই কাপড় নাই। আমাদের কাছ থেকে নিতে চাইলে আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করুন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করুন। প্রিন্টগুলো আমাদের নিজস্ব কারখানায় প্রিন্ট, 1 বছরের প্রিন্ট গ্যারান্টি থাকবে।
বডিটা থাকবে একবারে ফ্রি সাইজ, রং কস 100% গ্যারান্টি। এই
কাপড় নেবেন, কোনো সমস্যা নেই, যদি রং উঠে যায় 1 বছরের রং গ্যারান্টি। আপনারা জামা বানিয়ে আমাদের কাছে নিয়ে আসবেন, যদি রং উঠে যায় জামার মজুরি সহ আমরা টাকা দিয়ে দিব, কোনো
এই যে দেখেন, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে কাপড়গুলো তৈরি হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। যারা পাইকারি হোলসেল নিতে চান পেরি পেরি তারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি শীঘ্রই যোগাযোগ করুন। ধন্যবাদ।
Offer offer offer, Ajwa fashion house থেকে আরও একটি অফার নিয়ে আসলাম শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের আজওয়া ফ্যাশন হাউসে বিশেষ একটি অফার চলতেছে, আপনারা যদি কেউ নিতে চান অতি শীঘ্রই আমাদের আজওয়া ফ্যাশন হাউস পেজটি ভিজিট করুন। আমাদের আজওয়া ফ্যাশন হাউসে আরও নতুন নতুন কিছু ডিজাইন আসছে, আপনারা যদি নিতে চান অতি শীঘ্রই আমাদের আজওয়া ফ্যাশন হাউসের পেজটি ভিজিট করুন। আপনাদের খুলে কিছু ডিজাইন দেখাই, যেটি আমাদের আউটলেটে নতুন কিছু ডিজাইন আসছে, আপনাদের খুলে দেখাচ্ছি এখন। এই যে দেখুন, গ্রিন কালারের মধ্যে খুব চমৎকার একটি ডিজাইন, যেটি আমাদের আউটলেটে মাত্র নতুন এসেছে, আপনারা চাইলে নিতে পারেন। গলার কাজটা দেখুন, সাদার মধ্যে কত মিশ্রিত রেড কালার দিয়ে সুতার কাজ, খুবই চমৎকার একটি কাজ। এই যে দেখুন কত নতুন একটি ডিজাইন এসেছে আমাদের আজওয়া ফ্যাশন হাউসে, চমৎকার একটি ডিজাইন। এই দেখুন গলাটা দেখুন কত সুন্দর একটি গলা, সাদার মধ্যে মিশ্রিত গ্রিন কালারের মধ্যে। ডিজাইনটা দেখুন খুবই চমৎকার একটি ডিজাইন। এই যে ব্যাক সাইডটা দেখুন প্রিন্টের, খুবই চমৎকার একটি ডিজাইন। বডিটা থাকবে একবার ফ্রি সাইজ, সবার হবে। লংটা থাকবে 48 ইঞ্চি। এই যে এটার ওড়নাটা দেখুন, খুবই বিশাল একটি ওড়না। এই যে ওড়নাটি দেখাও, এই যে ওড়নাটা দেখুন খুবই বিশাল একটি ওড়না, 4টি করে 8টি টার্সেল থাকবে আমাদের ওড়নায়। সাথে থাকছে এক্সট্রা থাকছে সালোয়ার কাপড় এবং হাতাটাও থাকছে এক্সট্রা। এই যে আরেকটি ডিজাইন দেখাই এই কালারের মধ্যে, খুবই চমৎকার একটি ডিজাইন। এই যে দেখুন এই ডিজাইনটার মধ্যে আরেকটি কালার, খুবই চমৎকার একটি কালার, বাজারের সবচাইতে হিট কালেকশন এবং সবচাইতে ট্রেন্ডি একটি কালার। এই যে ব্যাক সাইডটা দেখুন কত সুন্দর একটি কালার। প্রিন্টটা থাকবে 100% গ্যারান্টি। আপনারা যে কেউ প্রিন্ট নিয়ে চিন্তিত থাকুন তাহলে কোনো সমস্যা নাই, আমাদের প্রিন্ট থাকবে 100% গ্যারান্টি। এই যে ওড়নাটা দেখুন খুবই খুবই বিশাল একটি ওড়না, যারা অনেক বড় ওড়না চাচ্ছেন এই যে এটা খুবই বিশাল একটি ওড়না, পাক্কা 5 হাত নামাজ ওড়না। সালোয়ারটা থাকবে 2.5 গজ, সাথে থাকবে হাতার কাপড় থাকবে আমাদের এক্সট্রা। অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে দেখুন আমাদের প্রতিটি ডিজাইনে 10টি করে কালার থাকবে। আপনাদের সুবিধার্থে আমরা 10টি কালার সামনে নিয়ে এসেছি। এই যে দেখুন কত সুন্দর কালার, 10টি কালার থাকবে আমাদের প্রতিটি ডিজাইনে। দেখুন কালারগুলি দেখুন, খুবই এদের লেমন কালারের মধ্যে আছে, এদের সব ইয়েলো কালারের মধ্যে আছে, এই দেখুন ব্ল্যাক কালারের মধ্যে আছে, সব 10টি করে কালার আছে। আপনার যার যেই কালারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করুন, প্রতিটা কালার নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে আমাদের দেখুন রেড কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার, এমব্রয়ডারি থাকবে গলাটা। এই যে দেখুন গলাটা দেখাও, খুবই চমৎকার একটি কালার, রেড কালারের মধ্যে সাদা মিশ্রিত।
বাজারের সবচেয়ে ট্রেন্ডি এবং হিট কালেকশন। যারা পাইকারি নিতে চাচ্ছেন অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করুন। ওড়নাটা দেখাও, এই যে ওড়নাটা দেখুন, খুবই বিশাল একটি ওড়না, পাক্কা 5 হাত নামাজ ওড়না। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করুন অতি শীঘ্রই। আমাদের স্টক খুবই সীমিত, আপনারা চাইলে অতি শীঘ্রই স্ক্রিনশট দিয়ে মেসেজ করুন। এই যে এইটার মধ্যে আরো একটি কালার দেখুন, ইয়েলো কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার। বডিটা থাকবে একবারে ফ্রি সাইজ, রং কস 100% গ্যারান্টি। এই যে ওড়নাটা দেখাও, পাক্কা 5 হাত নামাজ ওড়না, প্রতিটি ওড়না আমাদের টার্সেল করা থাকবে। সালোয়ার থাকবে 2.5 গজ, সালোয়ার থাকবে আমাদের 2.5 গজ, হাতার কাপড় থাকবে এক্সট্রা। আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করুন। নেক্সট একটি কালার দেখুন, নেক্সট একটি ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন, বাজারের সবচেয়ে হিট কালেকশন। এই ডিজাইনটা আমরা প্রতিটি ডিজাইনে আমরা 100 পিস, 200 পিস, 400 পিস যারা মাল লাগবে নিতে পারবেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। এতে ব্যাক সাইডটা দেখুন, খুবই চমৎকার একটি ডিজাইন, কালারটা দেখুন কত সুন্দর একটি কালার। আর যারা রং নিয়ে চিন্তিত, কোনো রং নিয়ে চিন্তা করবেন না, আমাদের রং গ্যারান্টি থাকবে 1 বছরের। যদি 1 বছরের মধ্যে রং উঠে যায় তাহলে কাপড় নিয়ে ডাইরেক্ট রিটার্ন নিয়ে আসবেন। আমরা যারা কাপড় নিবেন কোনো সমস্যা নেই, যদি রং উঠে যায় 1 বছরের রং গ্যারান্টি। আপনারা জামা বানিয়ে আমাদের কাছে নিয়ে আসবেন, যদি রং উঠে যায় জামার মজুরি সহ আমরা টাকা দিয়ে দিব, কোনো সমস্যা নাই। এই যে আরেকটা ডিজাইন দেখুন, খুবই হিট ডিজাইন। এই যে ডিজাইন, এই যে দেখেন এইটাতে একটা ডিজাইন দেখুন, হিট ডিজাইন, সবচাইতে বাজারে হিট ডিজাইন এইটা। গলার কাজটা দেখো কত সুন্দর একটি কাজ, এই যে প্যানেলটা দেখাও, খুবই চমৎকার একটি কাজ। এই যে ব্যাক সাইডটা দেখুন, খুবই সুন্দর একটি ব্যাক সাইড। এই যে বডিটা একবারে 2.5 হাত পানার বডি, বডিটা থাকবে 2.5 হাত পানার, জামাটা থাকবে 2.75 গজ, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত, এক্সট্রা পাবেন সালোয়ার এবং হাতার কাপড় এক্সট্রা পাবেন। এই যে দেখেন হাতার কাপড়টা থাকবে এক্সট্রা, সালোয়ার আছে 2.5 গজ। এই যে দেখুন, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করুন। এটার মধ্যে আরো কালার আছে, আপনাদের কালারগুলি দেখাচ্ছি। এই দেখুন ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে লাল এবং সাদা মিশ্রিত, কত সুন্দর একটি কাজ, চমৎকার একটি কাজ। এই যে আপনারা দেখুন ব্যাক সাইডটা দেখুন, কত সুন্দর একটি ব্যাক সাইড, চমৎকার একটি ডিজাইন। এই জামাগুলো যদি নিতে চান আপনারা অতি শীঘ্রই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করুন এবং আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা পাইকারি নিতে চাচ্ছেন, স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে ডিজাইন দেখুন, পার্পেল কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, নতুন একটি ডিজাইন এসেছে আমাদের আউটলেটে। বাজারে যে ডিজাইনগুলো আছে একমাত্র এই ডিজাইনগুলো বাজারে একমাত্র আমাদের কাছেই পাবেন, আর কোথাও পাবেন না। আর এগুলোর প্রাইস থাকবে একবারে রিজনেবল প্রাইস, একবারে রিজনেবল প্রাইস। এইগুলো বাজারে বিক্রি হচ্ছে 600 থেকে 700 টাকা, আর আমাদের কাছ থেকে নিতে পারবেন 400 টাকার নিচে। আপনারা যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করুন। আমাদের কাছ থেকে একবার রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই যে দেখুন হাতার কাপড়টা থাকবে এক্সট্রা, সেলোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ। প্রতিটি ডিজাইনে 10টি করে কালার পাবেন। আপনারা যদি নিতে চান অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করুন।
আর যারা পাইকারি নিতে চান আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এক কালারে আপনারা যদি চান প্রতিটি কালারে 10টি করে ডিজাইনও নিতে, 10টি করে কালারও নিতে পারবেন। এই যে ওড়নাটা দেখাও, খুবই বিশাল একটি ওড়না, পাক্কা 5 হাত নামাজি ওড়না। এই যে সালোয়ারটা থাকছে এক্সট্রা সালোয়ার, হাতার কাপড়টা থাকছে এক্সট্রা। ডিজাইনে 10টি করে কালার পাবেন। এই যে আপনাদের যেই ডিজাইনটা আমি এখন দেখালাম, এই ডিজাইনে 10টি কালার আছে। দেখতে দেখুন, এই যে দেখুন লেমন কালারটা দেখুন কত সুন্দর একটি কালার। এই যে লেমন কালার আছে আমাদের এখানে, কতগুলো কালার আছে, 10টি কালার আছে। গ্রিন কালার, এই যে দেখুন রেড কালার, এই যে লাক্স কালার, এই যে ব্লু কালার, বাজারে সবচেয়ে ট্রেন্ডি কালার। এই কালারটা বাজারে সবচেয়ে বেশি চলে, ট্রেন্ডি কালার। এই যে কালারটা দেখুন, এই যে দেখুন 10টি করে কালার আছে। আপনার চাইলে একটি ডিজাইনে 10টি কালার আছে, 10টি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আরেকটি ডিজাইন দেখুন, খুবই চমৎকার একটি ডিজাইন, বাজারে সবচেয়ে ট্রেন্ড একটি ডিজাইন। এই ডিজাইনগুলো একমাত্র আমাদের কাছেই পাবেন, এই ডিজাইনগুলো একমাত্র আমরাই তৈরি করি। আর প্রতিটি ডিজাইনের যেগুলো দেখছেন আপনারা আমাদের নিজস্ব কারখানায় তৈরি। গেরেগুলো হচ্ছে আমাদের নিজস্ব গেরে মেশিন আছে, কোনো সমস্যা নেই। 100% কাপড়গুলো পিওর কাপড় পাবেন, কোনো দুই নাম্বারই কাপড় নাই। আমাদের কাছ থেকে নিতে চাইলে আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করুন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করুন। প্রিন্টগুলো আমাদের নিজস্ব কারখানায় প্রিন্ট, 1 বছরের প্রিন্ট গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নাই। 1 বছরের প্রিন্ট গ্যারান্টি পাবেন, 1 বছরের প্রিন্ট গ্যারান্টি পাবেন। এই যে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনের মধ্যে আরেকটি কালার, ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার, কালারিং এর মধ্যে। এতক্ষণ আপনার যা দেখাইছি সাদার মধ্যে, এটি হচ্ছে কালারিং এর মধ্যে নতুন একটি ডিজাইন এনেছি আমরা, বাজারে সবচেয়ে হিট কালেকশন। আমাদের কাছ থেকে যদি নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাদের ইনবক্সে যোগাযোগ করুন অতি শীঘ্রই এগুলো নিতে চাইলে। এই যে দেখুন, যারা পাইকারি নিতে চান, স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান, আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করুন। এই যে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে মাল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, যারা পেডি পেডি মাল নিতে চান, পেডি পেডি মাল নিতে চান, এদের একটা ডিজাইন, নতুন একটি ডিজাইন এসেছে আমাদের নিমজরি দিয়ে। এই যে কাজটা দেখাও, খুব চমৎকার একটি কাজ, নিমজরি দিয়ে বাজারে সবচেয়ে দামি সুতা দিয়ে এই বডিটি কাজ করা। এই যে দেখুন, একটা বডি আপনাদের খুলে দেখাই, নাহলে বুঝতে পারবেন না। এই যেটা দেখুন বডিটা খুবই চমৎকার একটি বডি, নিমজরি দিয়ে সুতার কাজ একবারে। দেখুন কত সুন্দর একটি বডি। এই যে বডিটার ব্যাক সাইডটা দেখুন, খুবই চমৎকার একটি বডি, একবারে ফ্রি সাইজ সবার হবে। যারা আমাদের আউটলেটে আসতে চান, ঢাকা সিলেট মহাসড়ক, বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আপনারা চাইলে আমাদের আউটলেটে এসেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা আউটলেটে আসতে চান না, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের ইনবক্সে মেসেজ করুন। ধন্যবাদ। আমাদের ভিডিওতে একটি লাইক, ফলো, শেয়ার দিয়ে সবাই আমাদের সাথে থাকবেন। নতুন ভিডিও আসলে যেন আপনারা দেখতে পারেন। ধন্যবাদ।